নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। যদিও প্রচুর পরিমাণে এরকম কিছু নিউজ যা আপনাদেরকে ব্যথা দিচ্ছে, তারপরেও আশা রাখবো এটাই, সমস্ত দুঃখের মধ্যেও নিজেকে সুস্থ রাখার এবং ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনি চালিয়ে যাচ্ছেন। এক দুজন দাদাভাই খুব ভালো কমেন্ট করেছেন আমাকে যে দাদা কি হচ্ছে এই সমস্ত প্রতিনিয়ত নেগেটিভ নিউজ দিয়ে যাচ্ছেন, আর নিতে পারছি না। তাদের কাছে একটাই কথা, দাদা নিউজগুলোকে নেগেটিভ ভাববেন না, কারণ আপনি, আমি এবং আমাদের মতো দেখতে, মানে মানুষের মতো দেখতে কিছু প্রাণী এই সমস্ত পজিটিভ নেগেটিভ পজিটিভ নিউজগুলোকে নেগেটিভে কিন্তু কনভার্ট করেছে। বুঝতে পারছেন, এই সমাজ যারা কম বুঝে তাদের দ্বারা নষ্ট হয় না, এই সমাজ নষ্ট হয় ভালো দেখতে, শিক্ষিত দেখতে, মানুষের মতো দেখতে কিছু প্রাণীর দ্বারাই সমাজ নষ্ট হয়। ঠিক এরকমভাবেই কিন্তু আজকের এই যে নেগেটিভিটি ক্রিয়েট হচ্ছে মার্কেটে বা মার্কেটে নেগেটিভ নিউজ আসছে, এগুলো ঠিক দেখতে মানুষের মতো প্রাণীগুলি দ্বারাই হচ্ছে। আমি আপনাদেরকে অনেকভাবে বোঝানোর অনেক সময় চেষ্টা করেছি, খুলে বলা সবসময় সব কিছু সম্ভব হয় না, কারণ এতে অনেকের আতে ঘা লাগতে পারে। সুতরাং আপনাদের বোঝার প্রয়োজন ছিল। যদিও আপনি, আমি আর আমাদের মতো এক দুজন বুঝে কি করব। একদল মানুষ উন্মাদের মতো এরকম কিছু কাজ করছিল, যার কারণে আজকে এই নেগেটিভ নিউজগুলো ক্রিয়েট হয়েছে। এগুলা যারা উপরে বসে আছেন বা এই নেগেটিভ নিউজগুলোকে যারা বানিয়েছেন, ওনারা চান না যে কোনো জিনিস এরকম নেগেটিভ হয়ে যাক, কোনো জিনিস কঠিন থেকে আরও কঠিনতর হয়ে যাক, যেখানে মানুষ আসতেই মানে আসতেই দশবার চিন্তা করবে। সুতরাং আপনাকে শুনতেই হবে, আপনাকে বুঝতেই হবে, কারণ এইগুলা আমাদের মতো মানুষের দ্বারাই সৃষ্ট। এবার কথা হচ্ছে, আপনার থাম্বনেল দেখে অনেকটাই বুঝতে পেরেছেন তাই তো, যে কি হতে চলছে, কিছু একটা তো হচ্ছে। এই মুহূর্তে মার্কেটে প্রচুর সমস্যা চলছে, ফিঙ্গারপ্রিন্ট চুরি হয়ে যাচ্ছে মানুষের, মানুষের ফিঙ্গারপ্রিন্ট চুরি হয়ে যাচ্ছে, যেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা উঠে যাচ্ছে মানুষ বলতে পারছে না, টাকা ওঠার পর গিয়ে চার্জ ব্যাক লাগাচ্ছে। এরকম বহু ঘটনা মার্কেটের মধ্যে আছে। এক এক করে সুইচ অফ করার দিকে যাচ্ছে এনপিসিআই, আরবিআই, ব্যাংক, বিভিন্ন কোম্পানিগুলা কঠিন থেকে কঠিনতর করার চেষ্টা করছে এই জন্য, যাতে করে মানুষের সাথে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস কমে বা ফ্রডুলার অ্যাক্টিভিটিস যাতে কমে যায়। সেক্ষেত্রে বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। আপনারা এই ঝড়ঝাপটা সহ্য করছেন, ধীরে ধীরে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস চেঞ্জ করছেন, প্রতিদিন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে স্টার্ট করছেন, প্রতি ট্রানজ্যাকশানে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। এবার প্রতিদিন ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে এখন চুরানব্বই পয়সা করে পেমেন্টও দেবেন। এত ঝাড়ঝাপটার মধ্যে এবার খুব তাড়াতাড়ি সমস্ত ইপিএস কোম্পানিকে হঠাৎ একদিন বলে দেবে আরবিআই এবং এনপিসিআই যে যে সমস্ত রিটেলারের কাছে I I B F, Indian Institute of Banking and Finance, এই অর্গানাইজেশন থেকে পাশ করা সার্টিফিকেট যার যে সমস্ত রিটেলারের কাছে নেই তাদের আইডি ব্লক করো, অথবা এক সপ্তাহের মধ্যে সমস্ত আইডির এগেনস্টে IIBF সার্টিফিকেট সাবমিট করো, যদি না থাকে তাহলে আইডি ক্লোজ করো। এটা খুব তাড়াতাড়ি বলবে। আমি বেশ কয়েকদিন সময় ধরে আপনাদেরকে বলছিলাম যে আপনার সার্টিফিকেট করে নিন। এবার আমরা খুব বেশি প্রেশার এই জন্য করছিলাম না, কারণ এই সার্টিফিকেটটা আমরা করাই না। আমরা খুব বেশি প্রেশার আপনাকে এই জন্য করছিলাম না, কারণ এই সার্টিফিকেটটা আমরা করি না। সেই জন্য আমি আপনাকে ম্যানুয়ালি রেগুলার বলে যাচ্ছিলাম। আমি কমপ্লিট করেছি দু হাজার আঠারোতে, বাড়ি থেকে বহু দূরে গিয়ে এক্সাম দিতে হয়েছে, তখন এক্সাম সেন্টার ত্রিপুরায় ছিল না। আমি আমার অফিসে সবার এক্সামিনেশন কমপ্লিট করে ফেলেছি, এখানে আর কমপ্লিট করার কেউ বাকি নেই। বেশ কয়েকজন আমি বলার পর নিজে থেকে সার্টিফিকেট করে নিয়েছে। এর চাইতে বেশি বলাটার কী কারণ আছে আমি তো জানি না। এর চাইতে বেশি অনেকে বলেছেন, আপনাদেরকে আদর করে করে বলেছেন। কেন বলেছেন? কারণ ওনারা বিভিন্ন পন্থায়, ওই যে বললাম আপনার মতো আমার মতো দেখতে প্রাণী, তারা বিভিন্ন পন্থায় বিভিন্ন চিটিংবাজির মাধ্যমে মানুষকে পাশ করিয়ে দিয়েছেন। এটা কি ভালো নাকি খারাপ? এটা কিন্তু টোটালি একটা খারাপ জিনিস। কী জন্য খারাপ জিনিস? অনেকে যারা সার্টিফিকেট এইভাবে বিভিন্ন চিটিংবাজির মাধ্যমে যারা সার্টিফিকেট নিয়ে নিয়েছেন, এই জন্য খারাপ জিনিস, কারণ আপনি কিছু শিখলেনই না, এবং আপনার এই চিটিংবাজির কারণে, আপনি যে চিটিংবাজির পন্থায় পরীক্ষা পাশ করেছেন, আপনার জন্য আজকে গোটা সমাজকে কঠিন একটা ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে হবে, যেখানে ম্যাক্সিমাম মানুষই আর সার্টিফিকেশন নিতে পারবেন না, মানে ফেলিউরের সংখ্যাই বেশি হয়ে যাবে। ওইটা নিয়ে আজকে আলোচনা। কি হয়েছে ঘটনা? ঘটনা এরকম হয়েছে, যারা করছে আমি তাদেরকে কিছু বলছি না, বলার কোনো বিষয়বস্তু নেই, কিন্তু যারা বিভিন্ন লোকের চিটিংবাজির ফাঁদে পা দিয়ে তাদেরকে টাকা দিয়ে পাশ করেছেন, তারা কি করেছেন দেখুন। আপনারা বিভিন্ন লোকের ফাঁদে পা দিয়েছেন, পা দিয়ে সেখানে গিয়ে আপনারা সেখানে গিয়ে না গিয়ে বা সেখানে গিয়ে বসে নিজে পরীক্ষা না দিয়ে আরেকজনকে দিয়ে পরীক্ষা দিয়ে বিভিন্ন কিছু করে আপনারা পাশ করে গেছেন। এবং সেই জিনিসটি কি ধরা চোখে ধরা পড়ে না? অবশ্যই চোখে ধরা পড়ে, অবশ্যই বুঝতে পারছে। একটা এক্সাম সেন্টার যে আসছে সেই পাশ করছে, যে আসছে সেই পাশ করছে, সবই বোঝা যায়। কি করবে অর্গানাইজেশনগুলো? কি করবে অর্গানাইজেশনগুলো? স্টেপ নেবে। সো সে অর্গানাইজেশন স্টেপ নিয়েছে। অর্গানাইজেশনের যে মেইন এবং মূল হোতা সে হচ্ছে R B I, Reserve Bank of India. সে কি বলেছে? এক্সাম স্টপ করো, আর এক্সামের কোনো প্রয়োজন নেই। মানে IIBF এক্সামিনেশনের আপাতত আর প্রয়োজন নেই, যেগুলা ডেট পড়ে আছে সেগুলা হবে, তারপর নতুন কিছু আবার নতুন করে স্টার্ট হবে। কি নতুন করে স্টার্ট হবে? আজকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, আমি আজকেই পেয়েছি, ঠিক আছে, আজকে কিনা কবে আমি ঠিক বলতে পারছি না এখনও, তবে আজকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা ডিটেলস পেয়েছি। সেখানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বলছে যেরকম আগে থেকে হঠাৎ করে ইচ্ছে হলো এক্সাম দেওয়ার, এক্সাম সেন্টারের IIBF সাইটে গেলাম আর রেজিস্ট্রেশন করলাম আর একটা ডেট আসলো আর পরীক্ষা দিয়ে দিলাম, এই মডিউলে আর কাজ হবে না, এই মডিউলে আর এক্সামিনেশন হবে না। তাহলে কি মডিউল হবে? ওনারা বলেছেন আপনি যদি IIBF এক্সামিনেশন ক্লিয়ার করতে চান তাহলে সবার প্রথমে আপনাকে একটা ইনস্টিটিউশন চুজ করতে হবে। আমরা আপনাকে চুজ করার অপশন দেব, আমরা আপনাকে চারটি ইনস্টিটিউশন দেব। চারটি ইনস্টিটিউশনে আপনি অফলাইন এবং অনলাইন পড়ার সুযোগ পাবেন। অফলাইন এবং অনলাইনে যখন আপনি পড়বেন আপনাকে সেভেন্টি পার্সেন্ট প্রেজেন্ট থাকতে হবে ওই ক্লাসে। অফলাইন হলেও গিয়ে প্রেজেন্ট থাকবেন, অনলাইন হলে অনলাইনে প্রেজেন্ট থাকবেন। পঁচাত্তর পার্সেন্ট ডেইজ মানে যতদিন ক্লাস হবে তার পঁচাত্তর শতাংশ সময় আপনাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে বা ট্রেনিং আপনাকে অ্যাটেন্ড করতে হবে। তো মধ্যে আমাকে একটু কাট নিতে হয়েছে, যখন আমি ভিডিওটা দুটো কথার মধ্যে আপনারা একটু পার্থক্য খুঁজে পাবেন। আরবিআই এবার বলেছে যে আগের মতো আর গল্প এখানে হবে না, এবার গল্প টোটালি চেঞ্জ হয়ে গেছে। আমি ডিটেলসে বলছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে একটু স্পিড বাড়িয়ে যদি দেখতে পারেন দেখে নেবেন, আমাকে গালিগালাজ করবেন না, দুঃখিত আমি এর জন্য, কারণ ভিডিওটা একটু লম্বা হবে, ডিটেলসে আমাকে বলতেই হবে। যারা ডিটেলসে শুনতে পরিশ্রম হয় তাদের কাছে একদম হাত জোর করে করজোরে আপনাদের বিনতি যে আপনি যদি শুনতে না পান, অসহ্য হয়, তাহলে দয়া করে দু চারটে গালি দিয়ে বেরিয়ে পড়ুন। আর যাদের কাছে সময় আছে না স্কিপ করে টোটালি শুনুন, পারলে একটু নোট ডাউন করে নিন। সো আরবিআই বলেছে যে এইভাবে আর হবে না, আপনাকে একটা ইনস্টিটিউটের আন্ডারে যেতে হবে যেখানে গিয়ে আপনি ক্লাস করবেন। ক্লাস করার পর তারা আপনাকে সার্টিফাই করবে যে আপনি ক্লাস করেন করেছেন ওইখানে। তারপর আপনি IIBF এ যাবেন এক্সাম দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে। যখন আপনি রেজিস্ট্রেশন করতে যাবেন তখন পপ আপে আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ইনস্টিটিউটে পড়েছেন কোনো, বলবে আপনি বলবেন হ্যাঁ। তখন ওনারা বলবে যে কোন ইনস্টিটিউটে আপনি পড়েছেন। চারটি ইনস্টিটিউটের মধ্যে যে কোনো একটা ইনস্টিটিউট আপনাকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর ওই ইনস্টিটিউট থেকে আপনাকে একটা নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারটি আপনি পুট করবেন, দেন আপনি এগিয়ে যাবেন। এইবার আরবিআই কোন কোন ইনস্টিটিউটকে দায়িত্ব দিয়েছে আপনাকে পড়াশোনা করানোর জন্য সেটা একটু দেখে নিন। আশা করি মোটামুটি এই ইনস্টিটিউটগুলোর আমিও অনেকগুলো আমি নাম শুনিনি এখনও, একটা শুধু নাম শুনেছি, তাও কি করে আমি জানতাম না। ঠিক আছে, আমি নাম বলি। Bankers Institute of Rural Development, তাকে শর্ট নেম বলে বার্ড, বিআইআরডি। কলকাতায়ও বিভিন্ন জায়গায় এক দুটো জায়গায় আমি দেখেছি তাদের ইনস্টিটিউশন আছে। Bankers Institution of Rural Development, তারা ব্যাংকিংয়ের উপরেই উপরেই কোর্স করায়। দ্বিতীয় ইনস্টিটিউটের নাম দিয়েছেন National Institute for Entrepreneurship and Small Business, মানে তারাও ব্যাংকিংয়ের উপর ট্রেনিং করে এবং স্মল বিজনেসের উপর ট্রেনিং করে। তাদেরকে শর্ট নেমে বলা হয় তাদেরকে N I E S B U D, N I E S B U D, তাদের থেকে আপনাকে ট্রেনিং করতে হবে। তৃতীয় নাম দিয়েছেন তৃতীয় আরেকটা ইনস্টিটিউটের নাম দিয়েছে National Institute of Bank Management N I B M. চতুর্থ ইনস্টিটিউটের নাম হচ্ছে Indian Institute of Bank Management I I B M. এই চারটে ইনস্টিটিউট রইল। এর মধ্যে National Institute for Entrepreneurship and Small Develop Small Business, তারা Ministry of Skill Development and Entrepreneurship M O S D E তাদের আন্ডারে কাজ করে। এই ইনস্টিটিউট মোটামুটি সারা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটেই আছে। তো এই যে টোটাল চারটে ইনস্টিটিউট, প্রথম Banker Institute Institute of Rural Development, দ্বিতীয় National Institute for Entrepreneurship and Small Business, তৃতীয় National Institute of Bank Management, চতুর্থ Indian Institute of Bank Management. এই ইনস্টিটিউটগুলোতে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এখনও রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়নি, যখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে আমি তার উপর আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। সেইখানে আপনাকে অফলাইন এবং অনলাইন কোর্স সিলেক্ট করতে হবে। অফলাইন হলে আপনাকে ফিজিক্যালি অ্যাটেন্ড করতে হবে, অনলাইন হলে আপনি অনলাইন বসে ট্রেনিং নেবেন। ট্রেনিং নেওয়ার পর আপনি ওইখানে ট্রেনিং, ওদের এক্সামও হতে পারে, মক টেস্ট হতে পারে, সেই মক টেস্ট পাস করবেন, আপনাকে সার্টিফিকেট দেবে বা নাম্বার দেবে, কিছু একটা হবে। এখান থেকে আমি ক্লিয়ার ঠিক বলতে পারছি না এক্সাক্ট সিনারিও তারপর কি হবে। যখন যখন ইনফরমেশান আসবে আমি আপনাকে আগে আগে দিতে থাকবো। তো আপনি এখানে যাবেন, ক্লাস করবেন, সার্টিফিকেট পাবেন, নাম্বার পাবেন, সেই নাম্বার নিয়ে আপনি যাবেন IIBF এর সাইডে, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করবেন। দেন আপনি IIBF এর এক্সাম প্রিপেয়ার হয়ে বসবেন যে আমি এবার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। আগের মতো আর হবে না, রেজিস্ট্রেশন করলেন আর কোনোখানে চিটিংবাজি এক্সাম চলছে সেখানে চলে গেলেন আর আপনাকে পাশ করিয়ে দিল, এই ঘটনা আর হবে না। এখানে প্যারামিটার আপনাকে বলছি কি প্যারামিটার রাখা হয়েছে ওই ইনস্টিটিউটে পড়ার। Duration of course details, courses duration, hour and coverage. কোর্সের মধ্যে বেসিক কোর্স আছে এবং অ্যাডভান্স কোর্স কোর্স আছে। ডিউরেশন আছে, বেসিক কোর্সের যে ডিউরেশন তা হচ্ছে আঠাশ ঘন্টা, আর অ্যাডভান্স যে কোর্স আছে তার ডিউরেশন হচ্ছে বিয়াল্লিশ ঘন্টা। ওয়ার্কিং ডেজ মানে বেসিক কোর্স যদি নেন আপনি মিনিমাম চার দিনে নিতে হবে, ম্যাক্সিমাম পনেরো দিন। আর যদি আপনি অ্যাডভান্স কোর্সের ট্রেনিং করেন তাহলে আপনাকে মিনিমাম ছয় দিন লাগবে, ম্যাক্সিমাম একুশ দিন। মোড অফ ট্রেনিং, আপনি কী কীভাবে ট্রেনিং করবেন? Basic course mainly online mode, basic course online মোডেই হবে, অফলাইন হবে না। In few specific cases offline batches may be conducted, যদি কোনো প্রয়োজন পড়ে খুব বেশি তাহলে ওনারা অফলাইন ব্যাচও কন্ডাক্ট করতে পারে, কিন্তু মোড অফ ট্রেনিং বেসিক কোর্সের মেইনলি অনলাইনই থাকবে। Advance course either online or offline or hybrid option available, মানে সব অপশন, হাইব্রিড অপশন কি আমি জানি না, তবে অনলাইন এবং অফলাইন দুরকমই আপনারা কিন্তু নিতে পারবেন training. Maximum batch strength thirty five candidates for both online and offline session, per ব্যাচে ওনারা পঁয়ত্রিশ জনকে ট্রেনিং দেবেন। Language training and examination both to be conducted in regional language, মানে সেখানে আপনি বাংলা পেয়ে যাবেন। এক্সামিনেশনে যেহেতু বাংলা আছে that means আপনি ট্রেনিংও কিন্তু বাংলা পাবেন। That means যারা পাশ করতে চায় যারা পাশ করতে চায় বা পড়াশোনা করতে চায় বা এই পরীক্ষাটা দিতে চায় তাদের জন্য সুযোগ রয়েছে। এখানে বলা হয়েছে eleven language to be made available by I I B F, মানে IIBF এ এক্সাম দিতে গিয়ে যেই ভাষাগুলো আপনি পান সেই ভাষায় কিন্তু আপনি পড়াশোনা করতে পারেন। That means সেখানে আপনি বাংলা পেয়ে যাবেন। ট্রেনিং ফিস, এবার আসছে ট্রেনিং ফিস। IIBF এর ফিস তো পরের গল্প, IIBF এর ফিস পরের গল্প। দেখবেন একটা চোর চারটা কোম্পানি তার অ্যাপের মধ্যে দিয়েছে ট্রেনিং ফিস চারশো নিরানব্বই। এই সমস্ত চোর চারটাদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। ওনারা বিভিন্নভাবে এবার মাসে মাসে একশো নিরানব্বই টাকা নেওয়ারও প্ল্যান করেছেন। যাই হোক, সেখান থেকে ফিরে আসি। ট্রেনিং ফিস অনলাইনে যদি আপনি বেসিক কোর্স করেন তাহলে আপনাকে দিতে হবে আঠেরোশো টাকা। অনলাইনে যদি আপনি অ্যাডভান্স করেন তাহলে ট্রেনিংয়ের জন্য আপনাকে দিতে হবে সাতাশশো টাকা। সেমভাবে অফলাইনে যদি আপনি ট্রেনিং করেন, মানে গিয়ে ইনস্টিটিউটে বসে পড়াশোনা করেন, তাহলে আপনাকে দিতে হবে বেসিক কোর্সের জন্য সাতাশশো টাকা। আর আপনি যদি অ্যাডভান্স লেভেলের কোর্স করেন তার জন্য আপনাকে দিতে হবে চার হাজার টাকা। মানে আমি যদি ইনস্টিটিউটে গিয়ে ট্রেনিং করি তাহলে আমাকে চার হাজার টাকা দিতে হবে অ্যাডভান্সের জন্য, আর বেসিকের জন্য দিতে হবে আমাকে সাতাশশো টাকা। সেমভাবে আপনি যদি বেসিক অফলাইন যে কোনো আপনি নিজে চুজ করে আপনার নিজের মতো করে কাজটা করতে পারেন। আসলে অবশ্যই যদি আপনি বেসিক থেকে অ্যাডভান্স করেন তাহলে সেটা আপনার জন্য খুব বেশি ভালো হতে পারে, কারণ সেখানে কোর্সের এফিসিয়েন্সি খুব বেশি হবে, তাই সেখানে ট্রেনিংও আপনি বেশি পাবেন। এবার মিনিমাম অ্যাটেন্ডেন্সের গল্প। মিনিমাম অ্যাটেন্ডেন্স পঁচাত্তর percent attendance will be mandatory for the candidate to get the training completion certificate. হ্যাঁ, এখানে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। আপনি যে ট্রেনিং কমপ্লিট করেছেন তার জন্য আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। আপনাকে মনে হয় কোনো সেখানে আপনাকে মনে হয় কোনো এক্সাম দিতে হবে না, সে ট্রেনিং আপনি কমপ্লিট করেছেন তার জন্য ওনারা আপনাকে সার্টিফিকেট দেবেন, এবং সার্টিফিকেটের জন্য আপনাকে মিনিমাম খরচ করতে হবে আঠেরোশো টাকা, ম্যাক্সিমাম সে খরচা হতে পারে চার হাজার টাকা। আপনি যদি অনলাইন মোডে বেসিকে যান তাহলে আঠেরোশো টাকা, আপনি যদি অনলাইন মোডে অ্যাডভান্সে যান তাহলে সাতাশশো টাকা। আপনি যদি অফলাইন মোডে মানে কোনো ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হয়ে ক্লাস করেন সেখানে সেখানে যদি আপনি বেসিক করেন তাহলে সাতাশশো টাকা, মানে মোটামুটি আপনাকে নয়শো টাকা বেশি দিতে হবে। আর আপনি অফ অফলাইনে গিয়ে যদি মানে কোথাও বসে কোথাও ইনস্টিটিউটে বসে যদি আপনি অ্যাডভান্স কোর্স করেন তাহলে আপনাকে তেরোশো টাকা বেশি দিতে হবে, মানে দিতে হবে চার হাজার টাকা। That means IIBF পরে IIBF যে এগারোশো আশি টাকা নয়শো আশি টাকা নিচ্ছে, IIBF মেবি নয়শো আশি টাকা মানে কি সামথিং নিচ্ছে, সেটা তো পরে দেবেন। আগে তো আপনি কি পরীক্ষা দেবেন সেটা পড়ার জন্য ন্যূনতম আঠারোশো টাকা দেবেন, এবং অ্যাডভান্স মানে অ্যাডভান্স যদি পড়তে চান ম্যাক্সিমাম চার হাজার টাকা পর্যন্ত দেবেন। সো এই হচ্ছে আজকের আপডেট, যে আমরা সবাই মিলে একটা ভালো সিস্টেমকে এরকম নোংরা এবং বিশ্রী করে দিয়েছি যে আমাদের কাঁধে এবার চাপিয়ে দেওয়া হলো যে আপনাকে পাশ করতে গেলে আগে ব্যান্ড বাজাতে হবে, আগে আপনাকে ন্যূনতম ছয় ন্যূনতম চার দিন আর ম্যাক্সিমাম একুশ দিন পর্যন্ত আপনার ট্রেনিং চলবে। সেই ট্রেনিংয়ে গিয়ে আপনি বসবেন, আপনি ক্লাস করবেন এবং তারপর সেইখান থেকে সার্টিফিকেট নেবেন। সেই সার্টিফিকেট নিয়ে IIBF এর সাইটে যাবেন, সেখানে গিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, সেখানে আবার নয়শো আশি টাকা দেবেন, দেন আপনি এক্সাম দেওয়ার জন্য প্রিপেয়ার হবেন। হয়তো তার মধ্যেও আবার এক্সাম দেওয়ার জন্য কোনো পন্থা বেরিয়ে আসবে যে আমাকে দু হাজার দিলে পাশ করিয়ে দেবো, তিন হাজার দিলে ওই করে দেবো, ওই করে দেবো, এইগুলো তো থাকবেই। এই সিস্টেমগুলো থেকে মানে আমরা আমরা ভারতবাসীরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবো না। কিন্তু দুঃখের বিষয় হলো বেশিরভাগ লোকই আর তখন চিটিংবাজের রাস্তায় যাবে না বা চিটিংবাজের এই রোজগারের রাস্তা বন্ধ করে দেবে। কেন? কারণ কেউ যদি পঁচাত্তর শতাংশ ক্লাসই নেয় তাহলে তো ওর আর বোঝার মতো প্রয়োজনে আর কিছু নেই। ও তো বলবে যে আমি তো এখানে এত টাকা দিয়েছি, তো আর আমাকে বিভিন্ন পন্থা বা বাজে পন্থা বা মিথ্যা পন্থা অবলম্বন করে এক্সাম দেওয়ার কী আছে? বেস্ট আমার পরীক্ষা আমি দিই, আমি তো পাশ করবো, এখানে ফেল করার মতো কিছুই নেই। যারা AEPS, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাংকিং এই সমস্ত লাইনে কাজ করছেন গত ছ মাস এক বছর ধরে, তারা যথেষ্ট বুদ্ধিমান হয়ে গেছেন এবং বুঝে যাবেন। কিন্তু কেস আছে, IIBF এক্সামিনেশন দেওয়ার আগে যে ফর্ম ফিল আপ করছেন সেখানে কিন্তু ভুলেও কেউ মাধ্যমিক মানে টেন পাস না হয়ে টেন পাস লিখে দেবেন না। ভেরিফিকেশানে গেলে সেখানে কিন্তু ঝক্কি ঝামেলা আপনাদের হতে পারে। সো আশা করছি বুঝে গেছেন আজকের ভিডিওর কন্টেন্টটা কী ছিল। আমি ডিটেলসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি বুঝে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুল করবেন না যে আমি বুঝেছি। আর যদি বুঝে না থাকেন তাহলে সেখানে প্রশ্ন করবেন যে কোন বিষয়গুলি আপনি বুঝেননি, আমি চেষ্টা করবো আরেকবার আপনাদেরকে বোঝানোর। কারণ ডিটেলসে আরেকবার বলছি, আরবিআই থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে যে AEPS, ডিএমটি এই সমস্ত জিনিসে যে আপনি ব্যাংকিং সেক্টরে কাজ করছেন আপনি বা বিসি হয়ে কাজ করছেন বা অন্যান্য কোনো কোনো ব্যাংকের বিভিন্ন কোম্পানিদের মাধ্যমে আপনি গ্রাহক সেবা কেন্দ্র হয়ে কাজ করছেন, তার জন্য অতি সত্বর আপনাকে আপনার IIBF সার্টিফিকেট জমা করতে হবে, নয়তো আপনার আইডি যে কোনো সময় ওনারা বন্ধ করবেন। যে কোনো সময় মানে নোটিফিকেশান দিয়ে, এরকম নয় যে কালকে বন্ধ করে দেবেন, আগে ওনারা নোটিফিকেশান দেবেন এবং তারপর বন্ধ করবেন। সুতরাং সবাই IIBF সার্টিফিকেট করিয়ে নিন। এবার যারা এখন পর্যন্ত সার্টিফিকেট বা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি হননি তারা এখন আর করতে পারবে না, তাদের একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ আগে আপনাকে ট্রেনিং নিতে হবে, তারপর আপনাকে পরীক্ষায় যেতে হবে। ট্রেনিং নেওয়ার জন্য চারটি ইনস্টিটিউটের নাম দেওয়া হয়েছে যেখানে আপনি অফলাইন এবং অনলাইন গিয়ে ট্রেনিং নিতে পারেন। এই চারটি ইনস্টিটিউটের নাম আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। আর সেখানে আপনি বেসিক এবং অ্যাডভান্স কোর্স কমপ্লিট করে তারপর আপনি গিয়ে IIBF এর সার্টিফিকেশনের জন্য ফর্ম ফিল করবেন, এক্সামিনেশান দেবেন, দেন আপনি এক্সাম। সো আপনারা বি প্রিপেয়ার হয়ে যান, এক্সামিনেশান তো আপনাদেরকে দিতে হবে। নেক্সট ভিডিওর জন্য নেক্সট ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন। আমার কাছে নেক্সট আপডেট যখনই আসবে আমি চেষ্টা করবো আপনাদেরকে কমপ্লিট ডিটেলস আরও ভালোভাবে দেওয়ার জন্য, যাতে করে আপনারা ঠিকঠাক মতো ট্রেনিং কোর্স কমপ্লিট করতে পারেন, ফর্ম ফিল করতে পারেন এবং নিজের সার্টিফিকেশান নিজেরা কমপ্লিট করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, কন্টেন্টটি ভালো লেগে থাকলে আর এরকম কন্টেন্টগুলো সবার আগে আমাদের চ্যানেল থেকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না এবং বেল আইকনটি প্রেস করে সবসময় আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করুন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য আপনাদের সবাইকে, যারা যারা বসে আছেন এখন আমাকে দেখছেন, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।